ঘরে ঘরে দয়া করে সবার কাছে সালাম পৌঁছে দিবেন, দিবেন তো? সবাই আমাদের জন্য দোয়া প্রার্থনা করবেন, করবেন তো? আর কি করবেন? ধানের শীষের পক্ষে একটি ভোট প্রার্থনা করবেন। সবাইকে মিটিং ডেকে ভোট চাওয়ার চাইতে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়া আমাদের জন্য উচিত। সুতরাং সবাই আমাদের পক্ষে প্রতিনিধি হয়ে দয়া করে এলাকার সমস্ত মা বোনদের কাছে ঘরে ঘরে গিয়ে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করবেন, করবেন ইনশাআল্লাহ। দুই হাত তুলে। আমি আপনাদের পরীক্ষিত মানুষ। এই দেশের 30-35 বছর আগেই আপনারা আমাকে এমপি নির্বাচিত করেছিলেন। আমি যখন কারাগারে ছিলাম, আমার অবর্তমানে 2008 সালে আমার স্ত্রীকে, আপনাদের পুত্রবধূকে আমার চাইতেও বেশি ভোটের জয়ী করে সংসদে পাঠিয়েছিলেন। আমি আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ থাকব। আমি রক্ত দিয়েও সেই ঋণ শোধ করতে পারবো না। আমি আপনাদের ভালোবাসায় আবদ্ধ থাকতে চাই, আবদ্ধ ছিলাম। ইনশাআল্লাহ আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দেশ, এই দেশের মাটি এবং মানুষের সেবা করার ইচ্ছা পোষণ করি। রব্বুল আলামিন যদি আমাকে সেই সুযোগ দান করেন, এটাই আমার সবচাইতে বড় পাওয়া আমার জীবনের। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধানের শীষের জয় হোক ইনশাআল্লাহ। আমি ভোটের সময় হয়তো আপনাদের বাড়ি বাড়ি যাওয়ার হয়তো আমার সময় অথবা সুযোগ হবে না, আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি এতদিন পরে আপনাদের সামনে এসেছি। দীর্ঘ এক বছর আমি রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলাম বলে আপনাদের সাথে বেশি দেখা সাক্ষাৎ হয় নাই। দয়া করে আমাকে ক্ষমা করবেন। ক্ষমা করেছেন? ইনশাআল্লাহ দেখা হবে।